সাত সমুদ্রের ভিতরে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। এইবার চোখ বন্ধ করে ভাবো, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে। সবারই তো চোখ খোলা দেই, বন্ধ করে ভাবতে হইব। হুম, মনে হয় ওই সময় বুজুর্গ হয়ে যাব, ঠিক না? হুম, বুজুর্গ না, মনে হয় বুজুর্গ হয়ে যাব, ঠিক না? কি কস রে বুজুর্গ, চিনি তোমার ঘরে আমি ডেলি কয়বার চুমা দাও? ডেলি দুই চার বিশ বার মোবাইলে টাচ করে চুমা দেয়, মজা নেই। এরা বুঝি ওই ঠোঁট পাইলে ছেড়ে দিব, ঠিক না? হুজুর করে দেখো, চল্লিশ বছর আগে ছাড়বো না। হুম, চল্লিশ বছর চল্লিশ সেকেন্ডের মতো মনে হয়।